আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দেখে নাও। তোমাদের বার্ষিক পরীক্ষায় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নটা কেমন হবে। তোমাদের প্রথমে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং এক কথায় উত্তর। নৈর্ব্যক্তিক প্রশ্নের জন্য তোমাদের 15টির জন্য 15 নম্বর দেওয়া হবে এবং এক কথায় প্রশ্নের জন্য 10টির জন্য 10 নম্বর দেওয়া হবে। তো প্রথমে দেখো, 1, সঠিক উত্তর উত্তরপত্রে লিখো। 1, প্রশ্নের মূল বিষয়গুলোর মধ্যে কয়টি বিষয় থাকবে? এখানে 4টি অপশন থাকবে, 4টি অপশন থেকে যে কোনো একটির উত্তর তোমরা খাতায় লিখে নিবে। 2, প্রশ্নের উত্তরের জন্য উৎসটি কেমন হতে হবে? 3, অনুসন্ধানের পর্যবেক্ষণের ফলাফল কি করতে হবে? 4, প্রাচীনকালে ভারতবর্ষ বর্তমানে কী নামে পরিচিত? এভাবে প্রত্যেকটি প্রশ্ন তোমরা পড়ে নিচে যে কোনো একটি উত্তর তোমরা তোমাদের পরীক্ষার খাতায় লিখে নিবে। এভাবে তোমরা 1 থেকে 15 পর্যন্ত উত্তরগুলো লিখে নিও। এরপরে দেখো, এক কথায় উত্তর থাকবে তোমাদের 16 থেকে 25 পর্যন্ত, মোট 10টি। 10টির জন্য তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে। প্রথম প্রশ্ন, অনুসন্ধান বা গবেষণা কিভাবে করতে হয়? 17, বিজ্ঞানসম্মত অনুসন্ধানের দক্ষ উপায়কে কি বলে? 18, দক্ষিণ এশিয়ায় বর্তমানে কয়টি রাষ্ট্র অবস্থিত? 19, পৃথিবীর অধিকাংশ প্রাচীন সভ্যতার জন্ম কোথায়? এভাবে মোট 25 পর্যন্ত তোমরা প্রশ্নগুলোর উত্তর তোমাদের খাতায় সুন্দরভাবে লিখে নিবে। এরপরে দেখো, খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে তোমাদের 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আর প্রত্যেকটি প্রশ্নের জন্য 2 নম্বর করে দেওয়া হবে। 10টি প্রশ্নের জন্য 20 নম্বর দেওয়া হবে। তো প্রশ্নগুলো দেখো, 1, তথ্য সংগ্রহের উপকরণ বলতে কি বোঝায়? 2, সামাজিক পরিবর্তনের 2টি উদাহরণ দাও। 3, বিশ্বের প্রথম নগর সভ্যতার নাম কি? এ সভ্যতার বিকাশে নীলনদ কিভাবে ভূমিকা রেখেছিল? 4, কোন সভ্যতা অনেকগুলো দ্বীপ রাষ্ট্রের সমন্বয়ে গড়ে উঠেছিল? এ সভ্যতা ছোট ছোট নগররাষ্ট্র গড়ে উঠেছিল কেন? এভাবে প্রশ্নগুলো পড়ে তোমাদের খাতায় সংক্ষিপ্ত আকারে প্রশ্নগুলো লিখে নিবে। তারপরে দেখো, গ বিভাগ, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে কোনো দৃশ্যপট দেওয়া থাকবে না, শুধু প্রশ্নগুলো দেওয়া থাকবে। সেই প্রশ্নগুলোর উত্তর তোমাদের খাতায় একটু বড় করে লিখে নিবে। আর এখানে 5টি প্রশ্ন থাকবে। 5টি প্রশ্নের জন্য এক একটি প্রশ্নের জন্য 5 নম্বর করে দেওয়া হবে। 3টি প্রশ্নের জন্য তোমাদের 15 নম্বর দেওয়া হবে। তো 1, দেখো, বৈজ্ঞানিক অনুসন্ধানের তথ্য সংগ্রহের উপকরণ নির্বাচন বা তথ্য ধাপটি ব্যাখ্যা করো। 2, গ্রিক সভ্যতার অর্থনৈতিক ব্যবস্থা কেমন ছিল? 3, পাঠ্য বইয়ের আলোকে একটি ভূমিরূপ অভিধান তৈরি করো। 4, প্রাচীন বাংলার জনপদ সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখো। ৫. অতীতকালের মানুষ যেভাবে উৎপাদন করত সে সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখো। এই ৫টি প্রশ্ন থেকে যে কোনো ৩টি প্রশ্নের উত্তর তোমাদের খাতায় খুব সুন্দরভাবে লিখে নিবে। তারপরে দেখো ঘ বিভাগ, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। এই প্রশ্নগুলোর একটি করে দৃশ্যপট দেওয়া থাকবে, সেই দৃশ্যপটের আলোকে ক এবং খ প্রশ্নগুলোর উত্তর তোমাদের খাতায় লিখে নিতে হবে। তো ৫ নম্বরে দেখো, নিচের যে কোনো ৫টি প্রশ্নের উত্তর দাও। ১. ছক চিত্রটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে দেখো পদ্ধতি কয়েকগুলো ধাপ, বস্তুনিষ্ঠা, অভিজ্ঞতা লব্ধ, যাচাইযোগ্য। আর এপাশে আছে নিয়মতান্ত্রিক, নিরপেক্ষ, তথ্য সংশ্লিষ্ট। ক নম্বর প্রশ্ন, উদ্দীপকে বর্ণিত বৈশিষ্ট্যের আলোকে উক্ত পদ্ধতিটির স্বরূপ উপস্থাপন করো। খ. সামাজিক সমস্যার সমাধান প্রক্রিয়ায় উক্ত পদ্ধতির গুরুত্ব বিশ্লেষণ করো। এভাবে প্রত্যেকটি প্রশ্নেরই একটি করে উদ্দীপক এবং ক এবং খ দুটি করে প্রশ্ন থাকবে। তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমাদের খাতায় ভালোভাবে উত্তরগুলো জেনে খাতায় লিখে নিবে। এই হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্ন। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার অন্যান্য সাবজেক্টের সকল ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।